আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দিল্লির ফাঁদে পা দিয়েছে জামাতে ইসলাম। কেন দিল্লির ফাঁদে পা দিয়েছে জামাতে ইসলাম? দর্শক চলুন বিস্তারিত জেনে নিই। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হালদা গ্রুপের চেয়ারম্যান সারোয়ার আলমগীর বলেছেন, ভারতের দিল্লি মূলা ঝুলিয়ে দিয়েছে জামাতে ইসলামের সামনে। তারা ভারতের ফাঁদে পা দিয়েছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সব ভারতের নীল নকশার অংশ। অর্থাৎ জামাত বর্তমানে যেটা করছেন, অর্থাৎ পিআর সিস্টেমের জন্য মাঠে নেমেছেন, এটা সম্পূর্ণটাই হচ্ছে গিয়ে দিল্লির একটা ফাঁদ বলে উল্লেখ করেছেন বিএনপির এই নেতা। তিনি বোঝাতে চাচ্ছেন যে জামাতকে ভুল বুঝিয়ে তাদের সামনে মূলা ঝুলিয়ে রেখেছে পিআর সিস্টেমের কথা বলে। পিআর সিস্টেমে নির্বাচন হলে আসলে যে কেউ নির্বাচনে আসন সংখ্যা পাবে, সেটা যত ছোট দলই হোক। আর এতে সংসদের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যার তৈরি হবে, বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে যাবে দর্শক। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আসলেই দেশটা শেখ hasina ফিরে আসার সম্ভাবনা বেড়ে যাবে। অর্থাৎ এইদিকে স্বতন্ত্র লীগ তৈরি হয়ে যাবে। অর্থাৎ আওয়ামী লীগ থেকে যদি স্বতন্ত্র হিসাবে কেউ নির্বাচন করে, মানে অন্য নামে, তাহলে তারাও কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে নির্বাচনে সংসদ সদস্য হতে পারবে। অর্থাৎ সংসদে তারাও বেশ কিছু আসন পাবে এবং এভাবে বেশ কিছু আসন পেলে তারা আস্তে আস্তে শেখ hasina কে আবার তাদের পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করবে। এই বিষয়টা আসলেই জামাত ইসলাম কেন বুঝতেছে না, এটা আমি নিজেও জানি না। আপনারা জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের 6 নং ওয়ার্ডের আলমগীর রাষ্ট্র গঠনে জনগণের প্রত্যাশা, দাবি ও দুর্ভোগের কথা শুনতে আয়োজিত উঠান বৈঠকে তিনি এই কথা বলেন। অর্থাৎ bnp কিন্তু এখন উঠান বৈঠক শুরু করেছে। বিভিন্ন জায়গায় তার এলাকায়, তার স্থানীয় এলাকায় আশেপাশে তারা উঠান বৈঠক করছে এবং জনগণের সাথে মিশার চেষ্টা করছে bnp. অর্থাৎ bnp এখন নির্বাচনকে ভালো ফলাফল করার জন্য, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য চেষ্টা চালাচ্ছে আর কি। আগের থেকে অনেক ভালো অবস্থান তৈরি করছে। আর সরাসরি অ্যাকশনে নেমেছে bnp. চাঁদাবাজ প্রমাণ হলে সাথে সাথে তাকে বহিষ্কার, কিছু কিছু ক্ষেত্রে পুলিশেও দিয়ে দিচ্ছে, যেটা বিএনপির জন্য পজিটিভ। আর উঠান বৈঠকও বিএনপির জন্য এখন পজিটিভ। bnp যদি জনগণের কাছে না যায় তাহলে কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষা bnp বুঝতে পারবে না। সরোয়ার আলমগীর বলেন, আমি এমপি হই বা না হই, দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করব। অর্থাৎ ফটিক সরোয়ারের সরোয়ার আলমগীরের একটা কথা খুবই ভালো সেটা হয়েছে, সেটা হচ্ছে যে সে বলছে যে আমি এমপি হই বা না হই, যদি দেশনায়ক তারেক রহমান প্রধানমন্ত্রী হয় তাহলে ফটিকছড়ির কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করবে সে নিজে। দর্শক, আদৌ কি পিআর সিস্টেমটা ভারতের চাল কিনা, এটা সত্যতা কতটুকু, এটা কিন্তু আসলে কনফার্মলি বলা যাচ্ছে না। যদি আপনারা এই বিষয়ে কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।